নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Sahoj jibonerrannaghar আরও একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পিঙ্কি, আর আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি।
খেয়ে দেখি কেমন হয়েছে সাবুর লুচি। তো এই ফার্স্ট আমি বানাইলাম এটা। তো প্রথমে যখন মানে বানাচ্ছিলাম তখন ভাবছিলাম শক্ত হবে, কিন্তু শক্ত হয়নি, খুব সুন্দর নরম। তো খেয়ে দেখি কেমন হয়েছে, পরে জানাচ্ছি। হুম, একদম অন্যরকম, মানে যেরকম আমরা লুচি খাই ময়দার বা আটার, তার থেকে আলাদা। মানে একটা কামড় দিলে একটা বেশ আঠা আঠা, মানে আঠা আঠা ভাবটা লাগে। যেগুলো ফুলছে বেশি ওগুলো ওর বাবাকে দিলাম, আর যেগুলো ফোলে নাই পাঁপড়ের মতন হয়েছে ওগুলো আমি নিলাম। অনেকটা কেমন যেন মালপোয়া করলে যেরকম লাগে না কামড় দিলে, ঠিক ওই রকম।
তোমরা হয়তো ভাবছো বন্ধুরা যে ঈশানের বাবাকে ছাড়াই আমি সকালবেলার খাবারটা খেয়ে নিই, কারণ ওর সাথে না আমি একসাথে খেতে পারি না। কারণ ও যদি এক জায়গায় কাজে যায় তাহলে আর ওর সকালের খাবার কি আর দুপুরের খাবার কি, কোনো টাইম টেবিলে ঠিক থাকে না। আর আমি আবার অসময় খেতে পারি না, আমার একটু পেটের সমস্যা হয়ে যায়। যেমন দুপুরবেলা দুইটার পরে আমি খেতে পারি না, দুইটার পরে খেলেই গ্যাস হয়ে যায়। তাই আমি সবসময় চেষ্টা করি খাবারটা সময় মতন খাবার। আর এটা প্রত্যেকেরই আমার মনে হয় করা দরকার, কারোর জন্য অপেক্ষা করাটা ঠিক না আমি মনে করি। কিন্তু আমরা রাত্রের খাবারটা একসাথেই খাই। তো দেখো এখন কিন্তু আমি গরম জল করে পর্দাগুলো ধুয়ে নিলাম, কারণ পর্দাগুলো না গরম জলে না ভেজালে পরিষ্কার হয় না।
জানি না বন্ধুরা আজকে আমার শরীরটা কেন খারাপ লাগছে, হঠাৎ করেই মানে সকাল থেকে তো কাজ করলাম, ফুল এনার্জি ছিল, তারপরে যে কি হলো মানে মাথা ব্যথা করছে আর হচ্ছে কোমর থেকে পা পর্যন্ত ব্যথা। তো দেখছি ভালোই ব্যথা। তারপর ওকে বললাম, ও আবার একটা বড়ি দিল ব্যথার, তো ওইটা খেলাম। দেখি এখন কি হয়, কতটা ভালো লাগে, কিন্তু কাজগুলো তো করতে হবে। তো একটু বসেও ছিলাম, চা খেলাম, মাথা ব্যথাটা কমলো না। তবু পর্দাগুলো আজকে ধোবো না, কারণ পর্দাগুলো আজকে আর ধুইতে পারবো না, শরীরটা একদমই ভালো লাগছে না। রান্না বান্না আছে করতে হবে, তারপর এক দাদা কাজ করতেছে, দাদাকে খাওয়াতে হবে, তো রান্না বান্না ঝামেলা তো আছে, তাই আর আজকে কাজের প্রেশার আমি বাড়াইলাম না। আর আজকে কয়েকদিন থেকে মেয়ে বলছে দুটো কাগজ পাঠাইতে, মানে হোয়াটসঅ্যাপ করে পাঠাতে বলছে, তো সেটাই আর মনে থাকে না। তো আজকে তোমাদেরও একটা সুখবর আমার দেওয়ার আছে, তো সেটাও দেখাবো, আর মেয়ের কাগজ দুটো পাঠাবো। তো ভাবলাম যে না, এই সুখবরটা দেবো যখন, তো তখন পট করে মনে পড়লো যে মেয়ে তো দুইটা কাগজ চেয়েছে, ওর একটা বার্থডে সার্টিফিকেট আর স্কুলের একটা কি T.C certificate, মানে স্কুল থেকে যে বের হয়েছে সেটার একটা কাগজ, তো সেগুলো দিতে হবে। তাই ফাইলগুলো বের করলাম আর তোমাদের দেখাবো যেটা। তো মেয়ের কাগজ মেয়ের কাগজ যেটা তো পাঠাবোই, তো তার আগে তোমাদের দেখাই সুখবর যেটা, সেটা হলো পরশু দিন দিয়ে গেছে আমাদের এই যে এই চেকটা, এটা হলো আমাদের ক্লাবে যিনি মানে প্রতিমার জন্য টাকা দেবে, ফুল টাকা তো দেবে না, প্রতিমার দাম হলো সাড়ে দশ হাজার টাকা, আর উনি দেবে সাত হাজার টাকা। তো এই মাসে উনি সাড়ে তিন হাজার টাকা দিল, আর সামনের মাসে সাড়ে তিন হাজার টাকা দেবে, সেইভাবেই কথা ছিল। তো পরশু দিন আমাকে বিকেলবেলা দিয়ে গেছে, তো তোমাদের এই সুখবরটা দেবো দেবো করে আর মনেও ছিল না, তো আজকে দিলাম। আর মানে বাদ বাকিটা আমরা যে কয়েকজন মহিলা আছি সবাই দুশো টাকা করে দিয়ে প্রতিমার টাকাটা আমরা মানে এটা দিয়ে কমপ্লিট করব। তো এটা হচ্ছে আমাদের এই যে তোমাদের দেখাচ্ছি, একটু ভালো করে দেখে নাও, নিউ যুব সংঘ। হ্যাঁ, এখানে এই যে অ্যামাউন্টটা দেওয়া আছে, এই যে সাড়ে তিন হাজার টাকা অ্যামাউন্টটা এখানে দেওয়াই আছে। তো এটা হলো সুখবর। আর মেয়ের কাগজ দুটো পাঠাবো।
একে তো মাথা ব্যথা করছে, তার উপরে ওর কাগজটা খুঁজে পাচ্ছি না, কী যে হবে আমি জানি না। একবার ওর বাবাকে ফোন করি, একবার মেয়েকে ফোন করি। মেয়েকে কিন্তু দিয়েছি আমার মনে হচ্ছে, কিন্তু ও আবার বলছে মা আমার কাছে নেই। তাহলে কোথায় গেল কাগজটা? সারা আলমারি খুঁজলাম, সব ফাইল খুলে দেখলাম, কোথাও নেই। জানো তো মাথাটা আমার প্রচণ্ড গরম হয়ে গেছে, কী যে করব বুঝতে পারছি না।
আমি অনেক দিন থেকে ভাবতেছি কুয়াশের গাছ লাগাবো। করে কি সাপ এটা? দাঁড়াইস, আর কত সাপ যে বের হয়, এটা ছোট সাপটা তাও। তুমি আসার জন্যই সাহস পাইতেছি। ওই যেটা
না না, তারা সব কিছু বলে, কিন্তু বোমা মারাত্মক।
কুয়াশ আরও একটা আছে, দেবো কি?
আরো আনো, ওটা কি ইয়ে শিকড় বেরিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওইটারও শিকড় বেরিয়েছে।
আনো, পাশাপাশি দুইটা গাছে হবে।
হ্যাঁ, কাজই এগুলা জানো তো, মানে পরেশদা কাজ করতে আসলে মানে পরেশদাকে দিয়ে কি করব আর কি না করব, খুব ভালো, মানে যেটা বলি সেটাই শোনে। তো অনেক দিন থেকেই আমি ভাবছি, তোমাদের তো বললাম, তো কোয়াশের গাছ লাগাইতে চাই আর লাগানো হয় না। তো আজকে দেখলাম ফ্রিজটা খুলে, মানে কোয়াশ রান্না করবো ভাবছিলাম সয়াবিন দিয়ে, তো তার জন্য কোয়াশটা বের করতে গেছি। তো দেখি সুন্দর দেখো একদম শিকড় বের হয়ে গেছে, তো লাগিয়ে দেই। আর পরেশদার হাতটা না, মানে ওই দাদার হাতটা ভীষণ ভালো, যা লাগায় তাই হয় জানো তো। তো যাই এটা দিয়ে আসি, দুটোই লাগাক, দেখি কত দূর কি হয়।
এই দাদা যখনই কাজ করে তখনই না আমি যেটাই হোক মানে সিজন অনুযায়ী সব কিছু লাগাই এই দাদাকে দিয়ে। হাতটা ভীষণ ভালো, আমারও ভালো, আমিও যা লাগাই তাই হয়। তো ওকে দিয়ে চেষ্টা করি সবসময় লাগানোর, কাজ তো করেই কয়েকদিন পর পর।
এমনি তো তোমার বাড়ির মধ্যে যারা উঠছে এখানে তো মাটি খাই পাইলো।
আর দেখো বাড়ির সামনটা খুব সুন্দর করে পরিষ্কার করেছে, কারণ আমাদের বাড়িতেই এবার প্যান্ডেল হবে, তোমরা তো এর আগেও দেখেছো, এবারও প্যান্ডেল হবে একই রকমভাবে, ভোগের রান্নাও হবে, এবার খাবারের মানে লোক খাওয়ার যে ব্যাপারটা সেটাও রান্না খাওয়া দুটোই হবে। তো এদিকে দেখো মামার বাড়ি থেকে ও যে কচু নিয়ে আসে, দুধ কচু বলে এগুলোকে, এগুলো দিয়ে ডাল করছি জানো, ভীষণ ভালো লাগে খেতে। আর এই যে কলমি শাক করছি, বাড়িতে তো প্রচুর কলমি শাক হয়েছে, তাই চেষ্টা করি দুই দিন পর পর শাক খাওয়া। আর ওই যে একটু কোয়াশ কেটে রেখেছিলাম, সেই কোয়াশ আলু সয়াবিন দিয়ে তরকারি করছি। আর জানো তো বিড়ালগুলো কয়েকদিন থেকে মাছ দিয়ে খাচ্ছে না, তাই ওর বাবা কালকে রাত্রেবেলা আমাকে চিকেন এনে দিয়েছে, বলছে যে মাছ তো খায় না, তো চিকেনটা খায় ভালো করে। তো এই চিকেনটা হালকা পাতলা করে বিড়ালের জন্য রান্না করে রেখে দেব। তো দেখো ছোট ছোট টুকরো করে নিয়ে আসছে, তো আমি আরও ছোট ছোট টুকরো করে হালকা পাতলা করে রান্না করে কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি, তাহলে না সুবিধা হয় জানো তো, কারণ সপ্তাহে তো দুই তিন দিন নিরামিষ থাকেই, তো এটা রান্না করা থাকলে ওরা খুব সুন্দর খেতে পারে। আর ডাল ফোড়ন দিচ্ছি, ডালটা জানো তো খাওয়ার পরে মানে ভীষণ ভালো লেগেছে। আর কচুটা তো কি বলবো, মনে হচ্ছে যেন মানে খাসির তেল খেলে যেরকম হয় না, ঠিক ওইরকম টেস্ট লাগে। ডালটাও ভীষণ স্বাদ হয়েছে। তো একটুখানি ওই চিনি দিলাম, শুকনো লঙ্কার গুঁড়া, তোমরা তো জানোই ডাল রান্না আর কি বলবো। আর এদিকে একটু চুলের যত্ন করব আজকে, কারণ পুজো আসছে, আর এই গরমে চুলের যত্নটাও হচ্ছে না, তাই বাইরে তো ভীষণ রোদ, বাইরে মানে গরমে থাকতে পারছি না জন্যই ঘরে আমি চুলে এই জিনিসটা লাগাইলাম। এটা আমার ঘরোয়া একটা পদ্ধতি, আমি সবসময় চেষ্টা করি ঘরোয়া জিনিস ব্যবহার করার। এতে কি হয় মানে কেমিক্যালের জিনিসটা আমি খুব মানে লাগাই না, ওই শ্যাম্পুটা বাদ দিয়ে। তো ভিডিওটার বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো। সবাই তোমরা ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।